ওরে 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 চান্দু আমার মারার জন্য গাড়ি নিয়ে আসছে, নে নে শেষ আইরি হাই। চান্দুরে কিভাবে ঠুয়া মারি দিলাম রে ভাই। কেমন আছো চান্দুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা করতে যাচ্ছি শুধুমাত্র পোস্টার থেকে যা লুট পাবো তা দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। মানে পোস্টার থেকে যে গানটাই পাবো সেটা দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে ভাই। এই চ্যালেঞ্জটা আমার আগে ট্রিপল আরও করে ফেলছে, তো আমি সেকেন্ড পারসন যে চ্যালেঞ্জটা করতে যাচ্ছি। তো বেশি কথা না বলে শুরু করা যাক। আন্টি ছেলে লাইট অফ কর, তোর আজকে আমার আসল পরিচয় দেখাবো। আরে আরে কিরে, আসলে লাইট অফ করে দিছি কিরে ভাই? তোরে কতবার শিখাইতাম তুই মানুষ হবি না। নে নে মাই খাও স্যার, তুই মানুষ হবি না। নে আরো নে। আরেকটি নতুন বিচি হালাল করা ম্যাচে তোমাদের সবাইকে স্বাগতম চান্দুরা। আজকে আমরা শুধুমাত্র পোস্টার থেকে যে গানটা পাবো ওই গানটা দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে ভাই। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা নিজেরাই জানি না পোস্টারটা কই। কোনো সমস্যা নাই, আলিবাবা বিচি পাওয়ার আছে না, আলিবাবা যেখানে আমরাও সেখানে। কোনো এক গোপন সূত্রে জানা গিয়েছে সেই পোস্টারে আছে সানি লিওনের ফটো।
अभी मजा आएगा ना भिड़ो।
কিন্তু না আমার পরে দেখি ভাই কোনটা ক্লাইয়ার ফটো ভাই, এটা কোনটা ক্লাইয়ার ফটো? আরে আমার সাথে 2 নাম্বারে হয়ে গেছে ভাই।
जनता माफ नहीं करेगी।
কিন্তু পোস্টার থেকে আমরা কি পাইলাম ভাই? M41। হাইরি তাও এক লেভেল করা সারা। হাইরি ফকিন্নি রে, ফকিন্নি গাড়ি না ফকিন্নি। অন্তত 3 লেভেলে M41 তো দিয়ে দিতি ভাই। আমি তো বিসি মিসি সব ফাড়ে গেলাবে আমার।
पार्टी बदल लिया साला।
কিরে ভাই কিরে, এটা কিরে ভাই? ওরে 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 কে না, ওরে আবার খাচ্ছে ওইটা। ওরে কিরে তোমার আবার কিও বলে ওয়াও নাইস। ওরে ওরে আন্টির ছেলে রে, কেক খায় আবার বলে ওয়াও নাইস। আরে ভাই সেই তো পরের বার ভাই কেক খাওয়ার চ্যালেঞ্জ নিয়ে আসবো। ওরে আন্টির ছেলে একসাথে দুইটাই নিমে। ওরে ওরে কইরে আমার পাশে একটা, ওরে নে শেষ। ইয়ামা হাবিবি ইয়ামা হাবিবি বিচি হালাল ইয়ামা হাবিবি। যেতে যেতে পথে পূর্ণিমার। আরে আরে ওমা আমার বাইক নিয়ে আসছে মারার জন্য। ওরে টুয়া, ওরে ওরে তো কত বড় বুকের ফাটটা রে, এতে মিশো সারা গাড়ি চালায়। ওরে আন্টির ছেলে রে, এতে কত বড় বুকের ফাটটা, এতে মিশা সারা গাড়ি চালায় রে। ওরে তুই আন্টি ছেলে চুলা চুলি লাগাই দিছে, আর আমি ওখানে বামার ঢুকাবো না। এটা কি হয়, এটা কি হয় চান্দু? তোমার একটারে খাই দিছে, ওরে একটারে খাই দিছে, ওরে আন্টির ছেলে একটা খাই লোড হয়ে গেছে। ওরে আরেক আন্টির ছেলে কই, আরেক আন্টির ছেলে কই, এদের ওই তো পাইছি। নে নে সিমা সিমা নে নে।
আল্লাহ আল্লাহ, কি রে, I high, রিক্স রিক্স, বেশি থাকা রিক্স, এখানে থাকা যাবে না। আরে আরে আমারও দিয়ে না আবার টানাটানি শেষ। বড় ভাই হ্যাকার, বড় ভাই হ্যাকার, এগুলা কোনো ব্যাপার। বড় ভাই কারো ডরাই, হ্যাঁ এরে ডরাই, তোমরা কি মনে করছো আমি এরে ডরাবো?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কাছে এসো, কাছে আসার গো। আরে না ভাই, দূরে থাক, দূরে থাক। আল্লাহ আল্লাহ, তোর থেকে করোনা ভাইরাস ভাই, দরকার নাই ভাই, কখন চুটকি মারি পুটকি মারি দেস। অহ কি আনন্দ এনিমির পুটকি মারতে। এই তো চান্দুরে পাই গেছি। ইসরে, একটু বারোটা, একটু বারো শেষ। আরে রে, আরে আল্লাহ, আমি খাই দিছে। ওরে কেমনে কি ভাই, এনিমির সাথে 2 নাম্বারে করতে আসছে, উল্টা আমার সাথে 2 নাম্বারে হয়ে যাচ্ছে। আরে আরে এগুলো কোনো কথা। আল্লাহ আল্লাহ, বাঁচি গেছি, বাঁচি গেছি। ওবু কি ডেঞ্জারাস, 2 সেকেন্ডে খাই দিছে ভাই। আর কেমনে কি আল্লাহ, এতে তো আরে কি মারতেছে, কি কি মারতে দিচ্ছে। ওরে ওরে ওরে, গ্রেনেড মেনেড টমাটো টমাটো সব মারি দিচ্ছে। আরে আরে আন্ডি ছিল, ওরে এগুলো খেলনা মনে করছে লাগে। কি রান্ডি, ওরেও খাইছে আবার। কিরে ভাই, এটাতে কি আছে? উমা, এগুলো কি মারতেছে যে ভাই, এগুলা এটা বহুত ডেঞ্জারাস। এই আল্লাহ আস্তাগফিরুল্লাহ, জোনেও তো দেখি টানা শুরু করছে। ও ভাই, জোনও তো দেখি 2 নাম্বারে শুরু করে দিয়েছে আমার সাথে।
साले मजाक बना के रखते हैं, भड़ुआ समझे है क्या?
আয় হাই, গ্লুয়াল তো আর নাই, এবার কি করবো? আরে আরে কি মারি দিচ্ছে রে চান্দু, ওরে আন দিচ্ছিলে, ওরে কি কি মারি দিছে। ওমা ওমা, কি ডেঞ্জার আছে না এতে। আসো চান্দু, একটু বারো, তুই খালি একটু বারো চান্দু, তুমি মাইওলা মতন গিলে লুকিয়ে আসো, হাফ লেডিসের মতন। নে শেষ, আর একটু আর একটু আর একটু লাগা। এই আল্লাহ আল্লাহ আল্লাহ, খাই দিছে। কিরে কিরে, 2 নাম্বারে আব্বা, ওরে আন্ডির ছেলে, বাটফারে বাটফার।
घर जाना है, <laughs> मुझे घर जाना है।